আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যারা বিকাশ, নগদ, রকেট ব্যবহার করেন তাদের জন্য খুবই একটা ব্যাড নিউজ রয়েছে। তো বন্ধুরা, সেই ব্যাড নিউজ কি রয়েছে সেটা অবশ্যই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিকাশ, নগদ, রকেট ইউজ করেন তাদেরকে খুব অনুরোধ করে বলতেছি, অবশ্যই আপনারা কষ্ট করে ভিডিওটা দেখেন। যদি ভিডিওটা না দেখেন দেখা যায় কি পরবর্তীতে আপনারা দেখা যায় কি আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি আমার বিকাশ অ্যাপসে চলে আসলাম। বিকাশ অ্যাপসে চলে আসার পরে তো অবশ্যই যদি আমি স্ক্রল করে এখান থেকে একটু নিচের দিকে চলে আসি, নিচের দিকে আসার পরে এখান থেকে দেখুন এখানে যে অপশনগুলো রয়েছে, এই যে অপশনগুলো রয়েছে এখান থেকে যদি একটু স্ক্রল করি ডান দিক থেকে, স্ক্রল করার পরে অবশ্যই এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে বিনিময়। তো বন্ধুরা, যারা আসলে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন যা বা যারা বিকাশ, নগদ, রকেট যারা ইউজ করেন তারা অবশ্যই জানেন যে বিনিময় দিয়ে আমরা কি করি। বিনিময়ের মাধ্যমে দেখা যায় কি আমরা টাকা নগদ থেকে রকেটে, রকেট থেকে বিকাশে, তারপর বিকাশ থেকে নগদে অবশ্যই আমরা পাঠিয়ে থাকি এটার মাধ্যমে। তো বন্ধুরা, যদি আমি এখানে ট্যাপ করে দেই, দেখুন এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে কি করতে হবে, যে ঠিক আছে এখানে যদি ট্যাপ করে দেই, এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে এখানে আমাদের কি করতে একটু অপেক্ষা করতে হবে। এখানে আমরা চলে আসলাম। এখানে চলে আসার পরে এখানে যদি আমি ডাইরেক্ট পে যে অপশনটা রয়েছে এখানে যদি ট্যাপ করি, এখানে ট্যাপ করার পরে আমি এখান থেকে দেখা যায় কি কি করতে পারবো, অবশ্যই আপনারা জানেন যে আপনার বিকাশ থেকে রকেটে এবং নগদে টাকা পাঠাতে পারবো। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে আমি অ্যামাউন্টটা লিখে দিলাম। দেখুন উপরে যে অপশনটা আছে এখানে দুইশো টাকা আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে কি করতে হবে, দেখুন এই যে অপশনটা রয়েছে এই অপশনটাতে কি করতে হবে, এখানে receiver I D, vid I D. Vid I D মানে হচ্ছে আমরা যে একটা বিনিময় অ্যাকাউন্ট তৈরি করার সময় যে একটা আমরা আইডি ক্রিয়েট করে থাকি সেই আইডিটা এখানে দিতে বলতেছে, সেই আইডিটা আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এখানে দিয়ে নিলাম। দেওয়ার পরে বন্ধুরা তারপর যেটা করতে হবে, প্রসেসর এখানে কিছু আমি এখানে লিখে দিলাম, এখানে আপনারাও কিছু লিখে দিলেন। তারপরে এখান থেকে দেখুন এখানে প্রসিড লেখা আছে, এই যে প্রসিডের এখানে যদি আমি ট্যাপ করে দিই নর্মালি দেখুন এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে তারপর দেখুন আমাদের এই ইন্টারফেসটা চলে আসছে। এখন বন্ধুরা এখান থেকে যদি আমার বিকাশের পিন নাম্বারটা দেই, বিকাশের পিন নাম্বারটা দেওয়ার পরে দেখা যায় কি আমাদের যে এই যে ই রয়েছে, এই যে আপনাদের রিসিভার যে আমাদের আইডি রয়েছে, এটা হচ্ছে আমার রকেটের দেখা যায় কি আপনার যে বিনিময় আইডি সেই আইডিটা রয়েছে। এখন যদি আমি এখানে পিন দিয়ে সেন্ড করি সেক্ষেত্রে অবশ্যই সেই রকেট অ্যাকাউন্টে আপনার টাকা চলে যাবে। তো বন্ধুরা এখন যে বর্তমান সময় রয়েছে এই সময়টাতে বর্তমানে আপনার দেখা যায় কি আপনি চাইলেও টাকা পাঠাতে পারবেন না। কেন পাঠাতে পারবেন না সেটা অবশ্যই বলি। সেটার কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের দিক নির্দেশনা অনুযায়ী বর্তমানে বিনিময় অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়া হয়েছে। দেখা যায় কি অনেকেই টাকা পাঠাচ্ছেন, টাকা পাঠানোর পরে আপনার টাকাটা আটকে গেছে, বর্তমানে আপনি টাকাটা আপনার অ্যাকাউন্টে পাচ্ছেন না, বা যাকে পাঠাচ্ছেন সেও দেখা যায় কি টাকাটা পাচ্ছেন না। তো বিভিন্ন সমস্যার সম্মুখীন এই মুহূর্তে হচ্ছেন। সেটার কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী দেখা যায় কি তারা এটা বর্তমানে বিনিময় সেবাটা বন্ধ করে দিয়েছে। দেখুন এখানে আমি আসলে এই যে প্রুফটা দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নেবেন যে আসলে বাংলাদেশ ব্যাংক কি বলছে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যারা আপনারা টাকা পাঠিয়েছেন সে টাকাটা আসলে কিভাবে আপনারা ফেরত পাবেন বা টাকাটা আপনি কিভাবে পেতে পারেন। তো বন্ধুরা, সেটার জন্য অবশ্যই আপনাদের যেটা করতে হবে, বাংলাদেশ ব্যাংকের যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেই ইমেল অ্যাড্রেসে যদি আপনারা ইমেল করেন সেক্ষেত্রে দেখা যায় কি আপনাদেরকে টাকাটা রিফান্ড করে দেবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, সেটা কিভাবে ইমেল করতে হবে বিস্তারিত সবকিছু যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওতে আপনারা লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে পরবর্তী এই নিয়ে আপনারা কোনো ভিডিও চান কিনা, যে কিভাবে আপনারা ইমেল করবেন বা টাকাটা রিফান্ড করবেন, রিফান্ড করে আপনাদেরকে দিবে, এ বিষয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।